মুম্বাইয়ে বিশ্ব নবীকে অপমান করেছে এক পণ্ডিত, বাংলার মুসলমান এখনো চুপ, আপনি কিছু বলুন। আমি এক সপ্তাহ আগে বায়ান করেছি, আজকেও আপনাদেরকে বললাম। বিজেপির একজন নেত্রী, যদিও আমি রাজনৈতিক বক্তা নয়, এই মেয়েটা প্রতিনিয়ত ইসলামকে নিয়ে কটূক্তি করছে। এর একটা ভাষণ শুনলাম, সেখানে বলেছে मुसलमान अपने दुकान के नाम ये रखते ये रखते, कोई हमारा हिंदू भाई अगर अपना दुकान का नाम मोहम्मद सुअर रखे तो क्या होगा, नाउजबिल्ला बोले। এই ভাষা বলেছে। যারা টুপি লাগিয়ে মুসলমানের নাম নিয়ে আজকে পশ্চিম বাংলার মসনদে গদিতে বসে আছে আর তাদের মুখ দিয়ে কথা বেরোয় না, আল্লাহর কসম করে বলছি, তারা আলেম হোক আর নেতা হোক আর মন্ত্রী হোক, সে যদি নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহ কিয়ামতের দিনে এটা প্রতিবাদ না করার কারণে পাকড়াও করবে। যে পণ্ডিত আর যাই হোক, লাস্ট কথা শুনে নেন, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মানুষ যত চর্চা করবে সেই জিনিসের দাম তত বাড়বে। আল্লাহর কৃপায়, আমি বলিনি, একজন মিডিয়া বাগেশ্বর ধাম বাবাকে জিজ্ঞেস করছে, বাবা आप दो हज़ार चौदह से दो हज़ार तेईस तक का एक आंकड़ा सुन लीजिए। बोले कौन से आंकड़ा? बोले दूसरे धर्म के लोग हिंदुस्तान में पंद्रह लाख islam धर्म को कबूल किया। জোরে একবার বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বাড়ির পাশে আউসগ্রাম থানা, আমার থানাটা গলসি, পাশেরটা আউসগ্রাম থানা। ওখানে একটা গ্রাম একশো চল্লিশ ঘর মুসলমান হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক জায়গায় পঁয়তাল্লিশ ঘর, তাদের একটা মসজিদ তৈরি হচ্ছে। আমাদের সদরুদ্দিন ভাই পুরো খরচটাই দিচ্ছেন আল্লাহর রহমতে। উনি বলেছেন আমি মসজিদটা করে দেবো। পঁয়তাল্লিশ ঘর আছে, কাজ চলছে। তো যাই হোক, জেনে রেখে দিবেন, যত বদনাম করবে, আমি আপনাদেরকে শোনালাম, আল্লাহ বলেছেন একদিন তোমরা দেখতে পাবে দলে দলে ইসলামের ছায়া তলে আসছে, আর আজকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা যত গালি দিবে তত লাভ। আর বাংলার মানুষ চুপ কেন আছে? আমি চুপ নয়, আমি প্রতিবাদ করেছি, করব। যারা চুপ আছে তারা আল্লাহর কাছে হিসেব দিবে। বর্তমানে একজন মারাত্মক দুশ্মন বাংলায় দেখতে পাচ্ছি ইসলামের, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সেই দুশ্মনের নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, বিজেপির একজন নেত্রী। যদিও আমি রাজনৈতিক বক্তা নয়, এই মেয়েটা প্রতিনিয়ত islam কে নিয়ে কটূক্তি করছে। এর একটা ভাষণ শুনলাম, সেখানে বলেছে मुसलमान अपने दुकान के नाम ये रखते ये रखते, कोई हमारा हिंदू भाई अगर अपना दुकान का नाम मोहम्मद सुअर रखे तो क्या होगा, नाउजबिल्ला बोले। এই ভাষা বলেছে। যারা টুপি লাগিয়ে মুসলমানের নাম নিয়ে আজকে পশ্চিম বাংলার মসনদে গদিতে বসে আছে আর তাদের মুখ দিয়ে কথা বেরোয় না, আল্লাহর কসম করে বলছি, তারা আলেম হোক আর নেতা হোক আর মন্ত্রী হোক, সে যদি নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহ কিয়ামতের দিনে এটা প্রতিবাদ না করার কারণে পাকড়াও করবে। বাংলার মানুষের উচিত রাস্তায় নেমে সরকারকে হুঙ্কার দেওয়া, এরকম হারামের আউলাদকে জেলের কুঠরিতে বলে। প্রতিনিয়ত islam কে গালি দিচ্ছে, প্রতিনিয়ত। এদিকে জেলের কুঠরিতে বড় দরকার। আমি যেটা বললাম, এই মেয়েটা মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কোনো হিন্দু ঘরে নয়। পরিহারপুরে যে ছেলেটার কথা বলছি, এই ছেলেটা কোনো অমুসলিম ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে, কিন্তু islam এর দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন। বড় কষ্টের বিষয়, তসলিমা নাসরিন কোনো হিন্দু ঘরে জন্ম নেয়নি, খ্রিস্টান ঘরে নেয়নি, ইহুদি ঘরে নেয়নি, মুসলমান ঘরে নিয়েছে। এদের থেকে বড় islam এর দুশ্মন আর কেউ নেই। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। এর জন্যে দায়ী শুধু এরা নয়, এদের মা বাবারাও দায়ী হবে যে ছোট থেকে সন্তানকে দিনই শিক্ষা দেয়নি। আমি প্রত্যেকটা এখানে যতগুলো হাজার ঘরের মানুষ এসে বসেছেন, আমি অনুরোধ করে যাচ্ছি, আপনার পুতা পুতিন, আপনার বাচ্চা আপনি মক্তবে পাঠান আর তাদেরকে দিনই শিক্ষা দেন। সকলে দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার এলাকায় মাদ্রাসা আছে কেলেজোড়া মাদ্রাসা, আপনার এলাকায় মাদ্রাসা আছে ফরিদপুর, আপনার এলাকায় মাদ্রাসা আছে আপনার শঙ্করপুর। এতগুলো মাদ্রাসা, এটা তো আমাদের হাজার ঘর মানুষের জন্য শুকর আদায় করা দরকার। আপনার সন্তানকে পাঠান। কে বলল আপনাকে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ইঞ্জিনিয়ার হতে পারবে না? একটা মৌলবি বায়ান করেছে।
একটা মৌলবি কোনোদিন বলেছে? আমরা কোনোদিন বলেছি? আমি বলে যাচ্ছি, যদি ছেলের সাত বৎসর বয়স হয় কেলেজোড়া মাদ্রাসায় নিয়ে আসুন, তিন বৎসর সময় লাগবে হাফিজে কোরআন হতে, ঠিক কি না? তিন বৎসর, সাত আর তিনে কত বয়স হলো বাবা? দশ বৎসর। তারপরে তাকে মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, ভালো কলেজে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, এই ছেলেটা জীবনে নিজের ইমান থেকে সরবে না। কষ্টের বিষয় এটাই, আপনি খালি মনে করেছেন হাফেজ আলেম হয়ে গেলে তাদেরকে মাদ্রাসা মসজিদে থাকতে হবে, এই শর্ত আমরা মৌলবীরা কোনোদিন রাখিনি। পৃথিবীর যিনি এখন শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি একটা এলান দিয়েছেন कि दुनिया के सारे इमामों के लिए मैं ऐलान करता हूं कि इमामती की साथ साथ एक कारोबार भी कर ले, একটা ব্যবসা করুক। ব্যবসা হচ্ছে রসুলের সুন্নত, জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, আমার আল্লাহ কোরআনে বলেছেন। একটা ইমাম ইমামতি করবে, ব্যবসা করবে, আল্লাহর রহমতে তার সহুলত আসবে, সে সমাজের বুকে দাঁড়িয়ে হক কথা বলতে পারবে এবং সে তার পরোয়া করবে না যে কেন আমি সুদ নিয়ে বায়ান করছি। আমি কেন বলছি জানেন? আমার এই বর্ধমান জেলা, এটা পশ্চিম বর্ধমান, এখন তো ভাগ হলো পূর্ব বর্ধমান, আমি জায়গার নাম করব না। ইমাম সাহেব খালি এলান করেছেন কি সম্পর্কে, যে রমজান মাসে মাইয়াত বাড়িতে জানাজার ময়দানে খানার এলান করা হারাম, এই শব্দটা বলেছিলেন। ইমামের চাকরি চলে গেছে, ইমামের বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট, তাড়িয়ে দিয়েছে সকালে। কে তাড়িয়েছে? মসজিদ কমিটি তাড়িয়েছে। কেন তুমি এটা বললে? আর আমি মৌলবি শওকতের বেটা ঈদের পরে একটা জলসাই বললাম মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম, তখন লোকে বলছে একদম হক কথা বলেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়াবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সে তো জানে ইয়াসিনেরটা হক না বললে উপায় নাই, অর্থ চাকরি খাবার ভয় নাই, আমার চাকরি যাবার ভয় নাই। আর ইমাম বললে ইমামকে তাড়িয়ে দিবার একটা লাইন আছে, গাঁ থেকে তাড়িয়ে দিয়ে কথা বলেছে। কষ্টটা এটাই, আপনি দিন বুঝতে পারেননি, আপনি islam টাই পাননি। যদি মুসলমান আজকে ইমানের ওপরে টিকে থাকতো, মুসলমান মিথ্যা কথা বলতো না, মুসলমান চুরি করতো না, মুসলমান কারুর হক মেরে নিত না, মুসলমান মদ পান করতো না, মুসলমান গাঁজা খেত না, মুসলমান জিনা করতো না, মুসলমান লটারির টিকিট কাটতো না, মুসলমান সুদখোর হতো না।
আজকে দেখে দেন, সমাজে তাকিয়ে শুনে রেখে দেন, আপনি মনে করছেন আপনার এই দুনিয়াটা বয়স বাড়ছে, দুনিয়ার বয়স কমছে। আপনা আমরা বলি চাচার বয়স অনেক বেড়ে গেল, চাচার বয়স বাড়ে না, কমে যায়। একদিন পেরিয়ে গেলে আপনার একদিনের হায়াত কমে গেল, আপনার একটা ঘন্টা পেরুলে একটা ঘন্টা হায়াত কমে গেল। আপনি চিন্তা করেছেন? কেউ এখানে হাত তুলে বলতে পারবেন যে আমি এতদিন বাঁচবো, মরবো না? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, নাস্তিক হোক আর আস্তিক হোক, ধার্মিক হোক আর অধার্মিক হোক, পৃথিবীর যতগুলো মানুষ আছে, যতগুলো জানদার আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। একে অপরের ধর্মকে অস্বীকার করবে, একে অপরের কথাকে অস্বীকার করবে, আল্লাহর কসম কেউ কোনোদিন মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। মৃত্যু অনিবার্য, যেখানেই থাকুন আপনাকে মৃত্যু গ্রাস করবে। ওই জন্য আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, হাত তুলে বলুন আমরা ইমানের ওপরে টিকবো। জোরে একবার বলুন ইনশাআল্লাহ। ইমানের ওপরে টিকেন, পৃথিবীর কোনো শক্তি আপনার কিছুই করতে পারবে না। আরে নাজিয়া ইলাহি খান তো দূর, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা বক্তব্যে বলছেন মিডিয়াকে কে islam দুনিয়া সে মিট জানি চাইয়ে, करुणा की तरह मिट जानी चाहिए। मेरे दोस्त, आप एक चीफ मिनिस्टर हैं, सोच समझकर बात कीजिए। अगर आपका दिमाग में यही चल रहा है तो कान खोलकर सुन लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, अल्लाह की कसम हजरत इब्राहिम के एक बाल भी नहीं जला पाया, बल्कि खुद मिट गए। अब तुम सुन लो, हमारे अल्लाह ने वादा किया कुरान के अंदर, फलन तजिद लिसुन्नतिल्लाहि तब्दीला। कियामत तक पूरे दुनिया की सारी ताकत अगर एक तरफ हो जावे, अल्लाह की कसम कुरान के एक जेर जबर को कोई हिला नहीं सकता। जोरे बोलूं सुबहान अल्लाह। ये मेरा अल्लाह का वादा है। बड़ी दुख की बात है, আজকে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম ধর্মের নাম হচ্ছে islam. আড়াইশো কোটি মুসলমান আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ পনেরোশো বৎসর আগে দাওয়াতের মেহনত শুরু করলেন, ইসলামের প্রচার শুরু করলেন। আজকে পৃথিবীতে তিনার মেহনতে আড়াইশো কোটি মুসলমান। তুমি তো অনেক দূর, হাদিস আর কোরআন শুনো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে। আল্লাহর হাবিব কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন, তার কাবা ঘরের বাইরে বেঈমান কাফেরদের তবলিগ চলছে। কেন? কিছু মানুষ এসে নবীজির কোরআন শুনছেন, কিছু বেঈমান কাফের, কিছু বদ্দিন, তারা নবী কি পড়ছে, এটা কি বলছে শুনি। আল্লাহ আয়াত পাঠালেন রসুলের কাছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বেঈমান কাফেররা বলছে নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। আল্লাহর কসম, তারপরও islam কে রুখতে পারেনি, গোটা পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মিটাবে কোরআন, তুমি তো অনেক দূর। এই ভারতে দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। গুজরাটের গোমতী নদীর তীরে দশ লাখ কোরআন জ্বালিয়েছে। আর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহেলভী রহমতুল্লাহ আলাই তিনি আওয়াজ দিলেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি মনে ভাবো যে দশ লাখ কোরআনকে জ্বালিয়ে islam কে মিটিয়ে দেব, তো এটা তোমাদের বহুত বড় ভুল। বললে কেন? বললে শুনে নাও, এই কোরআনটা আল্লাহ অবতীর্ণ করেছেন এবং আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহর ওয়াদা কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মনে মনে করেন না, আমার মারা মনে মনে করবে হ্যাঁ আমরা জুজদানে লেপটিয়ে আলমারিতে ভরে রেখেছি, জুজদানে লেপটিয়ে আপনি মসজিদের আলমারিতে রেখেছেন। আল্লাহ কোরআনটা এই কাগজের মধ্যে হেফাজত করেননি। রেওয়ায়েতে আছে কেয়ামতের পূর্বে এই কোরআনের আয়াতগুলোকে আল্লাহ কাগজ থেকে তুলে নেবেন, সব সাদা হয়ে যাবে। এটা কেয়ামতের আলামত। কোরআনটা এক জায়গায় থেকে যাবে, সেটা কোথায়? কেলেজোড়া মাদ্রাসায় সকালে আসুন, একটা হাফিজে কোরআনকে ডাকুন, যার সিনেতে আল্লাহ তিরিশ পারা কোরআনকে একটা হাফিজে কোরআনের সিনেতে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কোরআনকে জ্বালিয়ে দাও, আল্লাহর কসম একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে এরকম একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একশো কোটি কোরআন ছেপে আসবে।
আপনি বলছেন কোরআন মিটাবো। আরে যারা islam কে গালি দিচ্ছে তাদেরকে বলছি শোনো, যে নাস্তিক যদি এই মজমায় কেউ থাকেন তাকে বলবো শোনো, আমার রসুলের আদর্শ শোনো, আলেমরা কারা তারা শুনে যাও আমার কাছে, দাড়ি টুপি কি, মাদ্রাসা মসজিদ কি, আল্লাহ দিন কি, আমার কাছ থেকে শুনে যাও। islam যদি এত খারাপ হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি করে islam কবুল করলো? জোরে বলুন না সুবহানাল্লাহ। islam এতই খারাপ, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী islam কবুল করেছে। islam এতই খারাপ, পাকিস্তানের একজন ক্রিকেটার ইউসুফ ইউহানা কলমা পড়ে মোহাম্মদ ইউসুফ কি করে হয়ে গেল? জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর আমেরিকার একজন পপ স্টার গায়িকা islam কবুল করে নিল। আল্লাহ কোরআনে বলেছে, হে নবী, আপনি দেখতে পাবেন একদিন পৃথিবীতে মানুষ দলে দলে islam এ দাখিল হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাই, আমি অনুরোধ করে যাব, আপনারা নিজেদিকে পরিবর্তন করুন। কিভাবে করবেন? আলেমদের সহবতে থেকে কোরআন আর হাদিসটা আল্লাহ, আল্লাহর রসুল এবং সাহাবীরা হচ্ছে আমাদের চলার মাপকাঠি। আজকে মানুষ মাপকাঠি কোনটা করেছে জানে? আমাদের সমাজ চলছে কিসে? তাবিজ ব্যবসায়। আমাদের সমাজ চলছে কিসে? ভণ্ড পীরের দ্বারায়। আমাদের সমাজ চলছে কিসে? কবর পুজোয়। আমাদের সমাজ চলছে কি করে? সব রকমের ভণ্ডামিতে ভরে গেছে। আর ফিফটি পার্সেন্ট এই এখন কত আলেম মুফতি আমার পেছনে বসে আছে, ইমামরা বসে আছে, ইনারা জানেন না ফতোয়া। আগে দেখবেন মানুষরা ইমামদের কাছে অনেক মাসলা মাসাইল জানতে আসতো, আসতো না আসতো না। কিন্তু আমাদের সমাজে অর্ধেকটা সমাজ শেষ করে দিয়েছে কারা জানে? তারা হাদিসুন নিসা। সমাজটা অর্ধেক চলছে মেয়েদের হাদিসে, চলছে না চলেনি? মেয়েদের হাদিস। এখনই আমার কাছ থেকে এক জায়গা থেকে ফোন এসেছিল, বলছে হুজুর একটা কথা জিজ্ঞেস করুন। বলো। বলছে মোগরেবের পরে কেউ কি টাকা ধার দিতে নেই? আমরা আমি জানি ওই হাদিস আমি পড়ি না। কে বলেছে? খালার হাদিস আর ফুপুর হাদিস, আমাদের মৌলবীদের হাদিস লয়। আর একটু বড় কাপ আনতে পারলো না, এত ছোটতে দিয়েছে। ওদের যে মোটা লোকটা মোটা কাপই নিয়ে যায়, এতটা চা খায় ভালো, একটু দাও না।
এগুলো মেয়েদের হাদিস। আর এই সমাজ শেষ হলো অর্ধেক মেয়েদের হাদিসে। মেয়েরা সমাজটা শেষ করে দিলে। আমাদিকে দুটো কাজে রেখেছে। কটা কাজে বললাম? দুটো, হলে আর মলে। আমার আগে মুফতি সাহেব বায়ান করছিল না, বাবা বাচ্চা হলে এক কানে আজান, এক কাজে কানে একামত দিবে, সাত দিনে আকিকা দিবে। মুফতি সাহেব ঠিকই বলেছে, কিন্তু মুফতি সাহেব তো সাদা সিধে মানুষ, অতটা জানে না মালগুলো কত পেঁচালো। দুটো কাজে, হলে আর মলে। হয়েছে কানে আজান দাও, মরেছে জানাজা পড়ো, বলে বাকি বাকি সব আমরা বুঝে নেব। লোক মারা গেছে, বলছে তিন দিনে পালন করতে হবে। করে না করে না? বহু জায়গায় আছে তিন দিনে পালন। আহ সকালবেলায় খালা উঠে রুটি বেলছে, ভাই মরে গেল, ভাই চলে গেল, খাবে লুচি, আর কেঁদে কেঁদে বেলছে, কাঁদাটা পুরো বাহানা। ইসলামে আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ ছুড়ে, তিন দিনে পালন, চার দিনে পালন, সাত দিনে পালন, ঘাটে উঠা, ন ফুল, চল্লিশে কোনো মৌলবি যদি প্রমাণ করাতে পারে, আমি শওকতের বেটা জীবন আর বক্তব্য দেবো না, এই হাজার ঘরে আর দাওয়াত নেবো না আমি। প্রমাণ দে যে হাদিস কোরআন আছে চল্লিশে চল্লিশ দিনই মিলাদ দিতে হবে, দিয়ে লোক জড়ো করে খানা খাওয়াতে হবে। এগুলো তো মেয়েদের হাদিস, আমাদের হাদিস নয়।